আমার মা ইন্তেকাল করেছেন, দুই দিন হয়ে গেছে। দুই দিনে আমার কাছে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে মাকে দেখি না। আমার যখন জন্ম হয়েছে তিনি তখন ক্লাস টেনে পড়তেন। ফ্যাসিবাদ আমলে আমি দীর্ঘ সময় জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, আমার উপরে আক্রমণ হয়েছে কোর্টের বারান্দায়। আমার মা একটা দৃশ্যের কথা আমি বলি আপনাদেরকে, দুই হাজার দশ সালে, তখনও তো আমার মায়ের অনেক বয়স, দুই হাজার দশ সালে আমার বয়স বাহাত্তর বছর মায়ের বয়স। আমি রিমান্ডে ছিলাম ডিবিতে। তো ডিবির থেকে ভোরবেলা আমাকে নিয়ে যাওয়া হয় আয়নাঘরে, যে আয়নাঘরের নাম আপনারা শুনেছেন, র্যাবের আয়নাঘর। তো আমাকে একটা পিক আপে করে নিয়ে যাওয়া হচ্ছিল। তো ডিবি থেকে যখন বের করলো, তখন হঠাৎ করে আমি দেখি রাস্তার উপরে ভোরবেলা, ফজরের নামাজের কিছুক্ষণ পরেই রাস্তার উপরে আমার মা বসে আছেন ফুটপাতে। সারা রাত তিনি ওখানে বসেছিলেন, কারণ আমি ভিতরে, আমি রিমান্ডে ছিলাম, আমাকে কি টর্চার করে কিনা এই উদ্বেগের জন্য তিনি বাড়িতে গিয়ে ঘুমাতে পারতেন না, রাস্তায় বসেছিলেন। তো মাকে দেখে আমি হাতটা উঠিয়ে দেখিয়েছিলাম। আমি জানতাম না আমার মা আমাকে দেখতে পেয়েছিলেন কিনা। আমি ভাবছিলাম যে আমি যে যাচ্ছি এটা মাকে বোঝানো দরকার। তিনি দেখতে পেয়েছিলেন। এবং তারপরে আমার মা এবং আমার স্ত্রী আমার গাড়ির পিছনে পিছনে সেই র্যাবের হেডকোয়ার্টার পর্যন্ত গেছিল, যেটা বিমানবন্দরের উল্টো দিকে র্যাব ওয়ানের হেডকোয়ার্টার। এবং তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, তারা আমাকে সেদিন দেখতে পারে নাই, কিন্তু তারা জানতো যে আমাকে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে। এবং শুধু তাই না, আমার মায়ের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছিল। একটু আগে ওসমান আপনাদেরকে বলেছে, আমার মায়ের অপরাধ ছিল যে তিনি আমার দেশের একজন পরিচালক ছিলেন, তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি চেয়ারম্যান ছিলাম, আমার মা ভাইস চেয়ারম্যান ছিলেন। এই কারণে আমি জেলে যাওয়ার পরে আমার মায়ের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছিল এবং সেই মামলা নিয়েই তিনি চলে গেছেন পরশুদিন। এবং এই বৃদ্ধ বয়সে এই মামলার জন্যে তাকে কোর্টে গিয়ে জামিন নিতে হয়েছিল। এবং আমার মায়ের সাথে আর যাকে আসামি করা হয়েছিল তিনিও একজন মুরব্বী, আপনাদের সবার পরিচিত, বাংলাদেশের খুবই নামকরা সাংবাদিক, সংগ্রামের সম্পাদক আসাদ ভাই, আবুল আসাদ ভাই এবং আমার মাকে দুজনের নামে একই মামলা দেওয়া হয়েছিল। তো এই জুলুম চলেছে। মা দেখেছেন যে কোর্টে আমার উপরে আক্রমণ হয়েছে, কিন্তু মা ভেঙে পড়েন নাই, কখনো আমাকে বলেন নাই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আক্রমণ থেকে তুমি সরে আসো। তিনি আমার পরিবার থেকে আমি লড়াই করবার সমর্থন পেয়েছি, আমার মায়ের কাছ থেকে পেয়েছি, আমার স্ত্রীর কাছ থেকে পেয়েছি, এবং সেই কারণেই সম্ভবত আমি লড়াই করতে পেরেছি। এবং জেল থেকে বেরিয়ে আমি ছয় বছর যখন নির্বাসনে যেতে বাধ্য হলাম, আমার মা, আমার কোনো ভাই বোন নাই, আপনারা শুনেছেন এটা, আমার মা একা এই বৃদ্ধ বয়সে তিনি ছয়টা বছর একা কাটিয়েছেন, এক তিরাশি বছর থেকে বিরাশি বছর থেকে মৃত্যু পর্যন্ত, সাতাশি পর্যন্ত এই পুরো সময়টা তিনি একা ছিলেন এই বাড়িতে আমার। এবং জুলাই বিপ্লবের শহীদদের আমার শ্রদ্ধা জানাই, তাদের শাহাদাতের মাধ্যমে আমি বাংলাদেশে ফিরতে পেরেছিলাম বলেই অন্তত মৃত্যুর সময় আর কিছু করতে না পারি মায়ের পাশে থাকতে পেরেছি এবং মায়ের যে লাশ বহন করে নিতে পেরেছি, কবর পর্যন্ত কবরে নামিয়ে দিয়ে আসতে পেরেছি। এইটুকু পারতাম না যদি বাংলাদেশে জুলাই বিপ্লব না হতো। এই জন্য জুলাইয়ের সকল যোদ্ধাকে আমার সালাম এবং সম্মান জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার জন্যে, বিশেষ করে আমার মায়ের জন্যে দোয়া করবেন।